অভিষেক ব্যানার্জির হয়ে জোরালো সওয়াল করেছিলেন শিক্ষক নেতা মইদুল ইসলাম। মইদুল ইসলাম গত কয়েক বছরে জান কবুল লড়াই দিয়েছিলেন যে মইদুল ইসলাম রাজ্যের লক্ষ লক্ষ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষাকর্মীদের নিয়ে SSK MSK পৌরসভা মাদ্রাসা থেকে শুরু করে একাডেমিক সুপারভাইজার থেকে শুরু করে পার্শ্ব শিক্ষক, এমনকি শিক্ষাবন্ধু, সমগ্র শিক্ষার লক্ষ লক্ষ শিক্ষক ও শিক্ষাকর্মীদের নিয়ে জান কবুল লড়াই রাজ্য সরকারের ভিত রীতিমতো নাড়িয়ে দিয়েছিলেন যে মইদুল ইসলাম, সেই মইদুল ইসলামই কিন্তু আচমকাই তৃণমূলে যোগদান করেন এবং তৃণমূলে যোগদান করেই কিন্তু বড় পদ পেয়েছিলেন মইদুল ইসলাম। সেই শিক্ষক নেতা মইদুল ইসলাম অভিষেক ব্যানার্জিকে নিয়ে জোরালো সওয়াল করেছিলেন, আর সেই সওয়ালই কিন্তু বুমেরাং। অবশেষে শিক্ষামন্ত্রী ব্রাত্য বসুর কোপে, দলের কোপে পড়লেন মইদুল ইসলাম। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, মইদুল ইসলামের বিরুদ্ধে চরম পদক্ষেপ দলের। মইদুল ইসলামের কাছ থেকে কেড়ে নেওয়া হলো পদ, পদ থেকে সরিয়ে দেওয়া হলো মইদুল ইসলামকে। তাতেই কিন্তু রীতিমতো ডামাডোল শুরু হয়ে গেছে। লক্ষ লক্ষ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, SSK MSK academic supervisor থেকে শুরু করে সমস্ত সমগ্র শিক্ষার চুক্তিভিত্তিক শিক্ষক ও কর্মচারীদের, কারণ তাদের কিন্তু একটা আশা জাগিয়েছিলেন মইদুল ইসলাম। সেই মইদুল ইসলামই কিন্তু এবার পদ খোয়ালেন। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, অভিষেক বন্দ্যোপাধ্যায়কে কোন পদে দেখতে চান তা নিয়ে সাম্প্রতিককালে তৃণমূলের একাধিক নেতা বিভিন্ন ইচ্ছা প্রকাশ করেছেন। এবার তৃণমূলের সেকেন্ড ইন কমান্ডের হয়ে পোস্ট করে কি শিক্ষামন্ত্রীর রোষে পড়লেন শাসক দলের শিক্ষক নেতা? পদ খুইয়ে এমনই চাঞ্চল্যকর অভিযোগ তুলেছেন ওই শিক্ষক নেতা। পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইদুল ইসলাম। সেই সংগঠনের তরফ থেকেই আরজিকর কাণ্ডের আবহে জহর সরকার যখন পদত্যাগ করলেন, সেই সময় সংগঠনের তরফে সমাজ মাধ্যমে একাধিক পোস্ট করা হয়। সেখানে অভিষেক বন্দ্যোপাধ্যায়কে যাতে বলিষ্ঠ ভূমিকায় দেখা যায়, তিনি যাতে রাজ্যের হাল ধরেন, এই বেহাল অবস্থা থেকে মানুষের সুরাহা হয়, এরকম একাধিক পোস্ট করা হয়েছিল। সেই পোস্টের প্রসঙ্গেই উল্লেখ করে আজ শাসক দলের শিক্ষক নেতা চাঞ্চল্যকর অভিযোগ করেছেন। অভিযোগ, সেই পোস্ট প্রকাশ্যে আসার পর রাজ্যের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের ফোন করে ক্ষোভ প্রকাশ করেন। ফোন করে কড়া হুঁশিয়ারি দেন, কেন অভিষেক বন্দ্যোপাধ্যায়ের পক্ষে এরকম পোস্ট করেছেন তা জানতে চান।
শুধু সেই শিক্ষক নেতাকেই নয়, শাসক দলের অধ্যাপকদের সংগঠন ওয়েবকুপার সহ সভাপতিকেও এইরকমভাবেই হুঁশিয়ারি দেন ক্ষুব্ধ ব্রাত্য বসু, এমনই অভিযোগ করা হয়েছে। যদিও এ নিয়ে শিক্ষামন্ত্রী প্রকাশ্যে কোনো মন্তব্য করতে রাজি হননি। এদিকে এই পরিস্থিতিতে আজই অভিযোগকারী মইদুল ইসলামকে West Bengal State Council for School Sports and Games কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট কাম কনভেনারের পদ থেকে সরিয়ে দেওয়া হয়েছে। সরিয়ে দেওয়ার পর মুখ খুলেছেন শিক্ষক নেতা। শিক্ষক নেতার অভিযোগ, স্পোর্টসে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি রাখা হয়েছিল, কিন্তু ব্রাত্য বসুর ছবি ছিল না। তার কেন ছবি নেই তা নিয়ে উষ্মা প্রকাশ করেছিলেন শিক্ষামন্ত্রী, ক্ষুব্ধ হয়েছিলেন তিনি। মইদুল ইসলাম বললেন, West Bengal State Council for Schools and Sports and Games কাউন্সিলের ভাইস প্রেসিডেন্ট কাম কনভেনর পদ থেকে সরানো হলো। শিক্ষামন্ত্রী আমাকে সরিয়ে যাকে এনেছেন তাকে আমি অভিনন্দন জানাচ্ছি। অক্টোবর মাসে রাজ্য বিদ্যালয় ক্রীড়া সংসদ আয়োজিত ডায়মন্ড হারবারে মহিলাদের যে কাবাডি এবং দাবা খেলা হয়েছিল, রাজ্য পর্যায়ে খেলোয়াড়রা ছিল, তাদের উৎসাহিত করে শুভেচ্ছা বার্তা পাঠিয়েছিলেন। সেখানে সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি ছিল ফ্লেক্স ব্যানারে। সেখানে শিক্ষামন্ত্রী উষ্মা প্রকাশ করেছিলেন, কেন তার ছবি ব্যবহার করা হবে না। রীতিমতো বোমা ফাটালেন, পদ খুইয়ে বোমা ফাটালেন মইদুল ইসলাম। অভিষেকপন্থী হওয়াতেই কি তার পদ গেল? সেই দিকেই কিন্তু জল্পনাটা উস্কে দিলেন, তেমনই কিন্তু ইঙ্গিত দিলেন বিস্ফোরক দাবিতে মইদুল ইসলাম। অভিষেকপন্থী হওয়ায় কি ব্রাত্য বসুর কোপে পড়লেন তিনি? এই প্রশ্নের উত্তর দিতে গিয়ে মইদুল ইসলাম বলেন, এটা হতেই পারে, কারণ বিভিন্ন মহল থেকে শিক্ষক শিক্ষিকারা যারা খেলার সঙ্গে যুক্ত, সামাজিক কাজে এবং রাজ্য জুড়ে আমরা যারা সংগঠনে আছি, তারা অভিষেক দাকে আরও সক্রিয়ভাবে যাতে দলে সরকারে আসেন বা উপমুখ্যমন্ত্রী বা স্বরাষ্ট্র দপ্তর পান, আরজিকর ঘটনা প্রসঙ্গে তারা বিভিন্নভাবে পোস্ট করেছিলেন, আমরাও সমাজ মাধ্যমে করেছিলাম। তখন শিক্ষামন্ত্রী খুব ক্ষুব্ধ হয়েছিলেন, আমাকে সরাসরি ফোন করে বলেছিলেন, তোমাদের শিক্ষকরা কেন এই ধরনের পোস্ট করছেন, অভিষেক দাকে নিয়ে বা তার ছবি কেন ব্যবহার করছেন, তার বিরুদ্ধে আমি কড়া ব্যবস্থা নেব। একদম সরাসরি থ্রেট দিয়েছিলেন। বারণ করা তো দূরের কথা, ওয়েবকুপার রাজ্য সহ সভাপতিকে ফোন করেছিলেন, বলেছিলেন, তুমি যে বিবৃতি দিয়েছো সেটাতে কি আমার অনুমতি নিয়েছো? আমাদের শিক্ষকদেরও থ্রেট করেছিলেন, তাদের স্কুলে এসআইডিআইকে দিয়ে ভিজিট করিয়ে ভয় দেখিয়েছিলেন। একেবারে বিস্ফোরক দাবি করলেন, বিস্ফোরক দাবি করলেন মইদুল ইসলাম। যে মইদুল ইসলাম জান কবুল লড়াই করে রীতিমতো রাজ্য সরকারকে নাড়িয়ে দিয়েছিলেন, রীতিমতো নবান্নে নাভিশ্বাস তুলে দিয়েছিলেন।
2021 সালে বিধানসভা নির্বাচনে আইএসএফের হয়ে ভোটে লড়াই করেছিলেন। তারপরপরই কিন্তু তৃণমূল কংগ্রেস ক্ষমতায় আসার পরপরই তিনি একেবারে তৃণমূল কংগ্রেসে যোগদান করেন। তৃণমূল কংগ্রেসে যোগদান করেই কিন্তু বড় পদ পান মইদুল ইসলাম। এই মুহূর্তে পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতি মইদুল ইসলাম। আর এই মইদুল ইসলাম ছিলেন আরও একটি পদে, সেই পদ থেকে কিন্তু গেমস অ্যান্ড স্পোর্টসের পদ থেকে সরিয়ে দেওয়া হলো মইদুল ইসলামকে। কারণ তিনি অভিষেক ব্যানার্জিকে নিয়ে সওয়াল করেছিলেন আরজিকর কাণ্ডের পর। অভিষেক ব্যানার্জিকে সরকারি কোনো পদে বসানোর জন্য জোর সওয়াল উঠে গিয়েছিল সেই সময়। সেই নিয়ে কিন্তু ক্ষোভ প্রকাশ করেছিলেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। এমনকি বিস্ফোরক অভিযোগ করলেন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে, সরাসরি নাকি শিক্ষামন্ত্রী তাকে থ্রেট করেছিলেন। এমনই কিন্তু এবিপি আনন্দর প্রতিবেদনে তুলে ধরা হয়েছে। মইদুল ইসলাম এবিপি আনন্দকে কিন্তু এমনই জানিয়েছেন। সব মিলিয়ে কিন্তু তোলপাড় একেবারে গোটা রাজ্য। যে মইদুল ইসলামের দিকে লক্ষ লক্ষ এই মুহূর্তে সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা শিক্ষাকর্মী, এমনকি SSK MSK academic supervisor থেকে শুরু করে শিক্ষাবন্ধুরা যারা তাকিয়ে আছেন মইদুল ইসলামের হাত ধরেই তাদের হয়তো বেতন কাঠামো তৈরি হবে, যেমনটা চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বেতন কাঠামো তৈরি করে দিয়েছেন। সেই মইদুল ইসলামই কিন্তু এবার সরকারের কোপে, শিক্ষামন্ত্রীর কোপে। সরাসরি শিক্ষামন্ত্রী তাকে ফোন করে থ্রেট করেছেন, এমনই বিস্ফোরক অভিযোগ তুললেন শিক্ষামন্ত্রীর বিরুদ্ধে। এমনকি তাকে পদ থেকে সরিয়ে দেওয়ার পরই কিন্তু বড় সড় বোমা ফাটালেন। এই মুহূর্তে কিন্তু চরম ফ্যাসাদে মইদুল ইসলাম এবং তার সাথে সাথে এবার লক্ষ লক্ষ যে সমগ্র শিক্ষা শিক্ষক শিক্ষিকা বা শিক্ষাকর্মী, পার্শ্ব শিক্ষক, SSK MSK, তাদের আগামী দিনে কি হবে? কারণ একটা বড় সুখবরের মুখে কিন্তু তারা ছিলেন। তাদের বেতন কাঠামো বা বেতন বৃদ্ধি নিয়ে শিক্ষামন্ত্রী তিনিও কিন্তু বড় ঘোষণা করেছিলেন। মুখ্যমন্ত্রীর কাছে নাকি ফাইল চলে গেছে, মুখ্যমন্ত্রী অনুমোদন দিয়েছেন, যেখানে পুজোর আগে সমস্ত ধরনের কর্মচারী, চুক্তিভিত্তিক কর্মচারীদের জন্য বেতন বৃদ্ধি হলো। আশা করেছিলেন লক্ষ লক্ষ সমগ্র শিক্ষার শিক্ষক শিক্ষিকা, পার্শ্ব শিক্ষক, SSK MSKরা, কিন্তু তাদের এক টাকাও ভাতা বৃদ্ধি হয়নি। এমনকি পুজোর পরেও কিন্তু তারা মরিয়া চেষ্টা চালিয়ে যাচ্ছেন। তার মধ্যেই কিন্তু একটা বিরাট বিপর্যয়, মইদুল ইসলাম কোপে পড়লেন শিক্ষামন্ত্রীর। অভিষেক ব্যানার্জিকে নিয়ে পোস্ট করাতেই কিন্তু রীতিমতো তোলপাড়। আর তারপর পরই কিন্তু বিস্ফোরক দাবি করলেন মইদুল ইসলাম। তাই আগামী দিনে কি হতে চলেছে মইদুল ইসলামের এই দাবির পরপর শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু বা তৃণমূল হাইকমান্ড কি পদক্ষেপ নিতে চলেছে, তাকে কি যে শিক্ষক সংগঠনের সভাপতির পদে আছেন, সেই সভাপতির পদ থেকেও কি সরিয়ে দেওয়া হবে? পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষক সমিতির রাজ্য সভাপতির পদ থেকেও কি সরিয়ে দেওয়া হবে? এরপর কি হতে চলেছে আগামী দিনে, সেদিকেই চোখ থাকবে গোটা রাজ্যের।